Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমরা অনেক ভালো আছি, আশা করছি তোমরাও অনেক ভালো আছো। তো আজ একটা লং ভিডিও নিয়ে চলে এলাম, ডাবের শাঁসের কৌড়ার রেসিপিটা নিয়ে চলে এলাম। এর আগে তোমাদের সঙ্গে আমি একটা শর্টস ভিডিওতে শেয়ার করেছি রেসিপিটা। তো আজকে একটা লং ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। তার জন্য আমি দুটো বড় সাইজের ডাব নিয়ে নিয়েছিলাম। ডাবের শাঁসটা আমি চামচে করে ভালো করে ছাড়িয়ে নিয়েছিলাম। তারপর ওটাকে আমি ভালো করে জলে ধুয়ে একটা মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করতে দিয়ে দিলাম। এটা ভালো করে পেস্ট করে নিতে হবে। আর এর সঙ্গে তোমরা স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে দেবে। তো কাঁচা লঙ্কাটা যে যা নিজের ঝাল যেরকম যে খেতে ভালোবাসো সেই অনুযায়ী দেবে। আমরা অল্প একটু ঝাল খাই, তার জন্য অল্পই দিয়েছিলাম, কিন্তু এই রান্নাটা একটু ঝাল ঝাল ভালো লাগে। এরপর আর একটা মিক্সার গ্রাইন্ড ছোটো বাটিতে একটু পোস্ত আর কালো সর্ষে দিয়ে দিয়েছিলাম। তোমরা চাইলে সাদা সর্ষেও দিতে পারো, দু রকমের সর্ষে আর পোস্ত দিয়েও তোমরা এটা করতে পারো। তো এই দুটোকেই আমি পেস্ট করে নিয়েছিলাম। এরপর আর কোনো কাজ নেই। এরপর তেলে দিয়ে তোমাদের এটাকে ভালো করে শুকোতে হবে। তার জন্য তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে আমি ডাবের শাঁসের পেস্টটা দিয়ে দিলাম। এইবার এই পেস্টটা দেওয়ার পরে এটাকে আস্তে আস্তে জলটাকে শুকোতে দিতে হবে। তো ছেঁচকি, ঝোল, ঝাল, অম্বল, চচ্চড়ি, ডালনা সব কিছুই পুরোনো দিনের যেই খাবারগুলো আমাদের বাঙালির ঐতিহ্য, ঠিক তেমনই কৌড়াও একটি বাঙালি রান্নার ঐতিহ্য। এরপর এই কড়াইতে আমি এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। সর্ষে পোস্ত বাটাটা দিয়ে মিক্সির যে বাটিটা ছিল তা সেটা ধুয়ে জলটাও আমি দিয়ে দিলাম। এরপর আবার সেই জলটাকে আমাদের শুকিয়ে নিতে হবে। তো কৌড়া এই রান্নাটা পুরোনো দিনের রান্না, পুরোনো দিনের মা ঠাকুমাদের রান্না, এটাও এখন হারিয়ে যেতে বসেছে। কৌড়া সব রকম সবজি দিয়েই করা যায়, যেমন ফুলকপি, বাঁধাকপি, এঁচোড়, নারকেল, শিম ইত্যাদি দিয়ে হয়। তেমনি ডাবের শাঁসের এই কৌড়াটা দিয়েও এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যায়।
তোমরা যারা যে কোনো জিনিসের বাটা খেতে পছন্দ করো
তারা একবার রান্নাটা করে দেখবে, ভীষণ ভালো লাগবে গরম গরম ভাত দিয়ে। তো দেখো এইরকমভাবে শুকিয়ে গেছে ডাবের শাঁসের যে পেস্টটা, জলটা সম্পূর্ণ শুকিয়ে এসছে। কড়াইতে এরকমভাবে লেগে যাবে, কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটা আস্তে আস্তে সমস্তটা ছেড়ে চলে আসবে কড়াই থেকে। তো দেখো সম্পূর্ণভাবে শুকিয়ে গিয়ে একদম আর কড়াইতে লেগে যাচ্ছে না, একদম মাখা মাখা হয়ে গেছে। আর সাইড দিয়ে তেলও বেরিয়ে এসছে, দেখতে পাচ্ছ তোমরা। এই রকম পর্যায়ে এলে আস্তে আস্তে এটাকে আরও একটু শুকিয়ে নিতে হবে।
সম্পূর্ণ শুকিয়ে গেলে এটাকে বাটিতে ঢেলে নিতে হবে। বাটিতে নিয়ে ওপর থেকে কাঁচা সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে পরিবেশন করো গরম গরম ভাতের সঙ্গে। এই রান্নাটা কেউ করলে কেমন হয়েছে অবশ্যই জানাবে কমেন্ট করে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে।
আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন।